আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি জুবাইর মাহমুদ ইফাদ হালকেনস্টাইনের পক্ষ থেকে সিভিক্স সেকেন্ড পার্টের রিভিশন ক্লাসের উপরে। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে civics second paper chapter four এর উপরে আমরা সৃজনশীল এবং এর চ্যাপ্টারের উপরে একটা বিশদ আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আজকের আমরা প্রথমে যে সৃজনশীলটি দেখব সেটি হলো ঢাকা বোর্ড দুই হাজার বাইশে আসা একটি কোশ্চেন, যেখানে আমাদের প্রথমে বলা হচ্ছে প্রশাসনিক ট্রাইব্যুনাল কি, বাংলাদেশের সংবিধানের সাথে একটি যে কোনো একটি মূলনীতি ব্যাখ্যা করো, উদ্দীপকে বর্ণিত সংবিধানের সাথে বাংলাদেশ সংবিধানের সাদৃশ্যসমূহ আলোচনা করো এবং উদ্দীপকে বর্ণিত সংবিধানটি কি উত্তম সংবিধান কিনা। আচ্ছা, আমরা যদি প্রথমে ক দ্বারা শুরু করি, যেখানে বলা হচ্ছে যে প্রশাসনিক ট্রাইব্যুনাল কাকে বলে। তো প্রশাসনিক ট্রাইব্যুনাল হচ্ছে প্রজাতন্ত্রের কোনো বিষয় অথবা কোনো সংবিধিবদ্ধ সংস্থার উদ্ভূত বিষয় নিষ্পত্তি বা বিচারের দায়িত্বপ্রাপ্ত সালিশ। সংবিধিবদ্ধ সংস্থার উদ্ভূত বিষয় নিষ্পত্তি বা বিচারের দায়িত্বপ্রাপ্ত সালিশ সভাকে প্রশাসনিক ট্রাইব্যুনাল বলা হয়। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যদি খতে যাই, খতে বলা হচ্ছে দেখো বাংলাদেশ সংবিধানের যে কোনো একটি মূলনীতি ব্যাখ্যা করো। আচ্ছা, বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টা আছে? বাংলাদেশ সংবিধানের মূলনীতি আছে আমাদের চারটা। ঠিক আছে, এর প্রথম আছে আমাদের জাতীয়তা, এখানে কি হইলো সরি, জাতীয়তাবাদ। ঠিক আছে, তারপর আমাদের আছে সমাজতন্ত্র, সমাজতন্ত্র, তারপর আমাদের আছে গণতন্ত্র, এবং আরেকটা আছে আমাদের, সেটা কোনটা, সেটা হলো আমাদের কোনটা, সেটা আমাদের ধর্মনিরপেক্ষতা। ঠিক আছে, ধর্মনিরপেক্ষতা। এখন এই চারটার মধ্যে তোমার যে কোনো একটার ব্যাখ্যা করতে হবে। ঠিক আছে, এখন এর মধ্যে সবচেয়ে যেই দুইটা বিষয়, যেই দুইটা নিয়ে আমরা সবচেয়ে বেশি আলোচনা করতে পারি সেটা হচ্ছে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই দুইটার যে কোনো একটা তুমি আলোচনা করলে একটা ভালো মতো একটা ভালো কনসেপ্ট নিয়ে তুমি এই আলোচনাটা করতে পারবা। এখন তোমার বিষয় তুমি কোনটা আলোচনা করবা, তবে এখানে উত্তরদাতা যিনি তিনি আসলে আমাদের যে ধর্মনিরপেক্ষতা অর্থাৎ মূলনীতি, চতুর্থ মূলনীতি যেটা ধর্মনিরপেক্ষতা, সেটা নিয়ে আলোচনা করেছে। তো ধর্মনিরপেক্ষতা বোঝাচ্ছে যে সর্বপ্রকার সাম্প্রদায়িকতা উচ্ছেদ করে কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান থেকে বিরত থাকা। ঠিক আছে, মানে এখানে কোনো ধর্ম দেশের ধর্ম হইতে পারে না কিংবা রাজনীতির কোনো মূলনীতির মধ্যে এটা থাকতে পারে না। ঠিক আছে, এটা আমাদের ধর্মনিরপেক্ষতা এবং আমরা স্বাধীনই হয়েছি অসাম্প্রদায়িকতাকে ভিত্তি করে। তো আমাদের মধ্যে যদি আমরা এখন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এটা এক প্রকার ভণ্ডামি বা হিপোক্রেটিক হয়ে যাবে। ঠিক আছে, তো ধর্মনিরপেক্ষতা বলতে আসলে এই বিষয়কে বোঝানো হয় যে কোনো ধর্মীয় গোঁড়ামি বা ধর্মীয় অপব্যবহার, ধর্মের বা কোনো বিশেষ ধর্ম পালনকারীর প্রতি বৈষম্য প্রদান হতে বিরত থেকে রাষ্ট্র সকল ধর্মের লোককে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একইভাবে ট্রিট করবে, এটাই হলো আমাদের ধর্মনিরপেক্ষতা।
খতে দেখো আমাদের বলা হচ্ছে বাংলাদেশ সংবিধানের যে কোনো একটি, আচ্ছা সরি এটা তো হয়ে গেল। গতে দেখো বলা হচ্ছে উদ্দীপকে বর্ণিত দেশটির সংবিধানের সাথে বাংলাদেশ সংবিধানের সদৃশ্য, মানে উদ্দীপকে একটি সংবিধানের কথা বলা আছে, সেটার সাথে বাংলাদেশ সংবিধানের সাদৃশ্য করতে হবে। দীর্ঘ নয় মাস সংগ্রাম করে ক রাষ্ট্রে স্বাধীনতা অর্জন করে, তারপর কেন্দ্রীয় প্রাদেশিক পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিদের সমন্বয়ে একটি সংবিধান প্রণয়ন গঠিত করা হয়। উক্ত কমিটি ব্রিটেন ও ভারতের সংবিধানের উত্তম বিষয়সমূহের অনুকরণে একটি সংবিধান রচনার উদ্যোগ গ্রহণ করে। এতে জনগণের মৌলিক অধিকারসমূহ, রাষ্ট্রীয় কার্যাবলী সকল বিষয় অন্তর্ভুক্ত হয়। উক্ত সংবিধানে প্রয়োজনীয় ব্যবস্থা উত্তম বৈশিষ্ট্যসমূহ প্রতিফলিত হয়। আচ্ছা, এই এটা আসলে কোন দেশের সংবিধান বলো তো? এই ক্ষেত্রেও কিন্তু আমাদের বাংলাদেশ সংবিধানের কথা বলা হচ্ছে। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে, তারপর কেন্দ্রীয় প্রাদেশিক কমিটির সদস্যদের জনপ্রতিনিধিদের, যেটা আমাদের গণপরিষদ, ঠিক আছে, গণপরিষদ গণপরিষদকে নিয়ে কমিটি গঠিত হয়। তারপর ব্রিটেন এবং ভারতেরই নিয়ে উত্তম বিষয়সমূহ নিয়ে গঠিত হয়। তার মানে এই সংবিধানটা আসলে কিন্তু বাংলাদেশের সংবিধান। তো তুমি যখন ব্যাখ্যা করবা তখন তুমি ব্যাখ্যা করবা যে আচ্ছা উদ্দীপকের সংবিধানের অনুযায়ী আমরা এটা জানতে পারি যে উদ্দীপকের সংবিধানটি হলো এই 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 এই, ঠিক আছে, তার বৈশিষ্ট্য নয় মাসে আসে, তারপর ভারত এবং ব্রিটেনকে অনুকরণ করে আসে উত্তম বিষয়গুলো নিয়ে, তারপর তাদের জনপ্রতিনিধিদের নিয়ে। তো বাংলাদেশের সংবিধানের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বাংলাদেশ নয় মাসের যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়। তারপর আমরা বলতে পারি যে এই বিষয়গুলো একই বিষয় কিন্তু, ঠিক আছে, যে ব্রিটেন এবং ভারতকে অনুকরণ করে উত্তম বিষয়গুলো নিয়ে সংবিধান গঠন করা। অতএব আমরা বুঝতে পারি যে এই সব বৈশিষ্ট্য থেকে এই দুই উদ্দীপকের সংবিধানের সাথে বাংলাদেশের সংবিধানের একটি মিল রয়েছে, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে আমাদের ঘতে বলতেছে ঘতে বলতেছে যে এই বিষয়টা উদ্দীপকে বর্ণিত সংবিধানটি কি উত্তম সংবিধান কিনা, মানে উদ্দীপকের যে সব বর্ণিত সংবিধানের কথা বলা হচ্ছে সেটা তো আসলে আমাদের বাংলাদেশের সংবিধান, ঠিক আছে। তো বাংলাদেশের বাংলাদেশের সংবিধানটি কি উত্তম সংবিধান কিনা, অবশ্যই বাংলাদেশের সংবিধানটি একটি উত্তম সংবিধান, ঠিক আছে। এর তুমি বৈশিষ্ট্যগুলো তুমি তুলে ধরবা যে বাংলাদেশ সংবিধান একটি ছোট অথচ ব্যাপক বিস্তৃত একটি সংবিধান, ঠিক আছে। এখানে মানুষের অধিকার সম্পর্কে অধিকার নিশ্চিত করা আছে, ঠিক আছে, কোন জিনিস করা যাবে কোনটা করা যাবে না, এখানে মূলনীতি আছে, অধিকার সময়ের অন্তর্ভুক্তি, সময় উপযোগিতা, জাতীয় আদর্শ, আকাঙ্ক্ষার প্রতিফলন, উত্তম সংশোধন পদ্ধতি। এইগুলো তুমি এইভাবে না দিয়ে যদি তুমি এইভাবে এক দুই তিন, ঠিক আছে, তারপর ধরো এটা চার পাঁচ ছয়, ঠিক আছে, তারপরে এইভাবে সাত আট তুমি দিলা, ঠিক আছে, দিয়ে দিয়ে এইভাবে তুমি উল্লেখ করলা, উল্লেখ করার পরে ওইটা একটু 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 ব্যাখ্যা করলা। এই ব্যাখ্যাগুলো যখন তুমি করবা, ঠিক আছে, এই ব্যাখ্যা করার ফলে কিন্তু তোমার অ্যান্সারটা দেখতে সুবিধা হবে। একটু কালার পেন ইউজ করে দিবা, ঠিক আছে, দেখবা তোমার প্রশ্নগুলা অ্যান্সার কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো তুমি একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা করবা। এক্ষেত্রে আমাদের সেপারেশন অফ পাওয়ার মানে বিচার বিভাগ থেকে বিচার বিভাগের স্বাধীনতা, এই সব বিষয়গুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
এই এই জন্য কিন্তু আমরা বলতে পারি যে বাংলাদেশ সংবিধান একটি উত্তম সংবিধান। দেখো পরের যেই সৃজনশীলটা এখানে বলা হচ্ছে স্বরাজ আন্দোলন, স্বরাজ দল কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? স্বরাজ দল আসলে আমাদের কার দলে এই হয়, সেটা হলো আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার উদ্যোগে কিন্তু স্বরাজ দলটি প্রতিষ্ঠিত হয়। তো খতে দেখো আমাদের কি জিজ্ঞেস করা হচ্ছে, খতে জিজ্ঞেস করা হচ্ছে আগরতলা মামলার উদ্দেশ্য কি ছিল? আগরতলা মামলার উদ্দেশ্য কি ছিল? আগরতলা মামলা আইয়ুব বিরোধী আন্দোলন, ঠিক আছে। আইয়ুবকে মানে সেনা পতন, যে স্বৈরাচারী যে আইয়ুব খান ছিল তার পতনের এটাই ছিল আমাদের আগরতলা মামলার মূল বিষয়, ঠিক আছে। এবং এর জন্য কিন্তু তাকে তোমার কি করা হয়, শেখ মুজিব সহ পঁয়ত্রিশ জনকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়, তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়, ঠিক আছে। রাষ্ট্রদ্রোহিতা মানে ফাঁসির তোমার একটা বিষয় আসে, ঠিক আছে। তো এটা কোন থেকে উদ্ভূত হলো, ছয় দফা থেকে এটা যে উদ্ভূত হলো, এই বিষয়গুলো তোমার এগুলা ই করতে হবে, তুলে ধরতে হবে, ঠিক আছে। তারপর আমরা যদি এক্ষেত্রে দেখি গতে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত রাষ্ট্রের সংবিধানের সাথে সামঞ্জস্য তোমার পঠিত সংবিধানের বৈশিষ্ট্যগুলো লেখো। তো ফেরদৌসী অনার্স ও মাস্টার্স পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে ইউরোপের একটি রাষ্ট্রের নাম করা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার সুযোগ পায়। ইউরোপের একটি দেশ, দেশটিতে যে রাষ্ট্রটির রাজনীতি ও শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারে। রাষ্ট্রটিতে আইনসভা একটি কক্ষের হয়, ঠিক আছে, একটি কক্ষের এবং সদস্যগণ প্রধানমন্ত্রী প্রধান নির্বাহী হলে রানীর নামে। তো এটা কোন দেশ বলো? এটা হলো আমাদের ইউকে। ইউকেতে কিন্তু আমাদের একমাত্র ইউরোপের দেশ যেখানে আমাদের তোমার রানী বা বর্তমানে এখন আছে আমাদের চার্লস, যিনি হলো রাজা, ঠিক আছে। রানী বা রাজাদের হাতে তোমার মেইন ক্ষমতা থাকে, ঠিক আছে। তো যিনি প্রধান থাকে তারই, মানে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তোমার প্রধানমন্ত্রী নির্বাচিত হলেও কিন্তু তোমার এক্ষেত্রে রাজা বা রানী মানে এটা তোমাকে বলা হচ্ছে আর কি, এটা হলো তোমার বলা হচ্ছে হলো তোমার রাজকীয় বা রাজকীয় গণতন্ত্র বলা হচ্ছে আর কি, ঠিক আছে। রাজার গণতন্ত্র এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে। এই বিষয়টা বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো এটার সংবিধানের বৈশিষ্ট্যের সাথে তোমার সংবিধানের বৈশিষ্ট্য কি কি মিল আছে, ঠিক আছে। তো ইউকে সংবিধান প্রথমে আমরা বলবো যে উক্ত সংবিধানটি হলো আমাদের ব্রিটেনের, যেহেতু ব্রিটেনে একমাত্র এই সংবিধানে আমরা জানি যে তোমার ইসের গণতন্ত্রটা তোমার বিদ্যমান, ঠিক আছে, যেখানে রাজতন্ত্র গণতান্ত্রিক রাজতন্ত্রটা বিদ্যমান, ঠিক আছে। তো এটার সাথে আমাদের সামঞ্জস্য কি কি? ব্রিটেনের গণতন্ত্র বিদ্যমান, তেমন বাংলাদেশেও গণতন্ত্র সরকার ব্যবস্থা বিদ্যমান। ব্রিটেনে তোমার এক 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 কক্ষ বিশিষ্ট আইনসভা, বাংলাদেশেও তোমার এক কক্ষ বিশিষ্ট আইনসভা, কিংবা ব্রিটেনের প্রধানমন্ত্রী নির্বাহী প্রধান, ঠিক একইভাবে তোমার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাহী প্রধান। এবং আচ্ছা, তো আমরা যদি গ নাম্বারের কোশ্চেনটা দেখি তাহলে গ নাম্বারে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত রাষ্ট্রের সংবিধানের সাথে সংবিধানের রাষ্ট্রের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ তোমার পঠিত সংবিধানের বৈশিষ্ট্য লিখো।
তো এই ক্ষেত্রে আমাদের সংবিধানটা যদি দেখি, এই ক্ষেত্রে যেই সংবিধানটার কথা বলা হয়েছে সেই সংবিধানটি হলো নামকরা পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটি আমাদের ইউরোপে দেশটিতে গিয়ে দেখলো যে রাজনীতি শাসন ব্যবস্থা রাষ্ট্রীয় আইনসভা একটি কক্ষ, প্রধানমন্ত্রী রানীর নামে, ঠিক আছে, রানীর নামেই হয়। তার মানে আমরা বুঝতে পারি এটা কোন দেশ, এটি অবশ্যই হলো ইউকে, কারণ ইউকেতে আমাদের গণতান্ত্রিক রাজতন্ত্র চলে, ঠিক আছে। মানে ওই ক্ষেত্রে তোমার ইউরোপের একমাত্র দেশ বা যেখানে তোমার গণতন্ত্র থাকে ঠিকই, বাট প্রধানমন্ত্রী নির্বাহী প্রধান হলেও সব কার্য সম্পাদন হয় মূলত আমাদের ইসের নামে, রানীর নামে, বা বর্তমানে আছেন রাজা চার্লস তার নামে, ঠিক আছে। তো তুমি কি মনে করো বাংলাদেশের সংবিধানটি ওই সংবিধানের চেয়ে উত্তম? হ্যাঁ, অবশ্যই তুমি মনে করতে হবে যে বাংলাদেশের সংবিধানটি তার চেয়ে উত্তম, কারণ এই সংবিধানের ভালো বিষয়গুলো নিয়ে কিন্তু বাংলাদেশের সংবিধানটা গঠিত হয়েছিল। এবং এখানে তোমার আছে কি কি বিষয়, এখানে আমাদের বিষয় আছে যেগুলো হলো তুমি এখানে দেখতে পারো যে আমাদের দেখো এখানে বলে দেওয়া আছে, ঘতে দেখো বলে দেওয়া আছে যে তোমার এই সংবিধানের একটু উত্তম সংবিধান, কারণ এই ক্ষেত্রে আমাদের সংবিধানে তোমার সংক্ষিপ্ততা, স্থায়িত্ব, ব্যাপকতা, সার্বভৌমত্ব রক্ষারই আছে, মৌলিক অধিকারগুলোর বিষয় আছে। যেমন একটা উত্তম সংবিধানের যেসব বৈশিষ্ট্যগুলা, সে সব বৈশিষ্ট্যগুলোই কিন্তু আমাদের এই সংবিধানের মধ্যে আছে, ঠিক আছে। অতএব আমরা বলতে পারি যে আমাদের সংবিধানটা আসলে একটি উত্তম সংবিধান। তো তারপর দেখো এক্ষেত্রে আমাদের বলা হচ্ছে তোমার মুসলিম লীগ কত সালে গঠিত হয়? আমরা জানি যে এটা মুসলিম লীগ উনিশশো ছয় সালে গঠিত হয়। বঙ্গভঙ্গের কারণ কি? বঙ্গভঙ্গের কারণ আমরা প্রিভিয়াসলি পড়েছি। উদ্দীপকে ক দেশের সংবিধানের সাথে বাংলাদেশের সংবিধানের সাদৃশ্য রয়েছে কিনা, সংবিধান স্বাধীনতা লাভের পর আলোচনার মাধ্যমে সংবিধান প্রণয়ন করা হয়। এক কক্ষ বিশিষ্ট আইনসভা, রাষ্ট্র পরিচালনার মূলনীতি ও মৌলিক অধিকার সন্নিবেশিত হয়। তার মানে এটার সাথে এটা সাদৃশ্য রয়েছে, মূলত এই বাংলাদেশের সংবিধানেরই একটা অংশ এখানে বলা আছে, ঠিক আছে। তো বলতে পারবা যে উদ্দীপকের সংবিধানের সাথে বাংলাদেশের সংবিধানের মিল আছে, কারণ এক এদের সাদৃশ্যতা মানে এদের বৈশিষ্ট্যগুলো কিন্তু একই। তো সংবিধানে মৌলিক অধিকারগুলো কি কি, এটা হলো আমাদের আর্টিকেল ছাব্বিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত যে বিষয়গুলো আছে ওই ওই মৌলিক অধিকারগুলো তুমি এক্ষেত্রে বলতে হবে, যেমন ধর্মের অধিকার, জীবন ধারণের অধিকার, সমাবেশের অধিকার, সংগঠনের অধিকার, এই অধিকারগুলো কিন্তু আমাদের বলা আছে। অতএব এই মৌলিক অধিকারগুলো কিন্তু তোমার বলা আছে, যেগুলো তুমি ই করলে, ভঙ্গ করলে তুমি চুয়াল্লিশের আন্ডারে যদি বলা আছে, যদি কেউ এই মৌলিক অধিকারগুলো ভঙ্গ করে তাকে আর্টিকেল একশো দুইয়ের আন্ডারে, ঠিক আছে, হাইকোর্টে রিট করে নিজের অধিকার আদায় করে নিতে পারবে। তার মানে অধিকারের একটা তোমার আদায় করারও বিষয় দেওয়া আছে। তো আমরা যদি সাত নম্বর সৃজনশীলটা দেখি, এখানে বলা আছে একটা সংবিধান একটা বিষয় যেটা লিখিত, যেটা সংসদীয় সরকার ব্যবস্থা, যেখানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে। তার মানে এটা কি, এটা হলো সংবিধানের কথা বলা আছে, ঠিক আছে।
সংবিধানের কথা বলা আছে। সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে, একই কোশ্চেন, বলার দরকার নেই। প্রতিবন্ধীদের ধারণা কি? প্রতিবন্ধী কারা? যারা আগে বলা হতো যে যারা শুধুমাত্র শারীরিকভাবে বিকলাঙ্গ তারা প্রতিবন্ধী, কিন্তু বর্তমানে এই ধারণাটি ব্যাপক। বর্তমানে এই ধারণা অনুযায়ী যারা তোমার একই সাথে একই সাথে দৈহিক, মানসিক কিংবা আর্থ অসুবিধার কারণে সুস্থ নয় কিংবা স্বাভাবিক স্বাবলম্বী জীবনে পড়তে পারে না, তারাই মূলত হলো আমাদের প্রতিবন্ধী, ঠিক আছে। প্রতিবন্ধী, যেটা আমাদের তোমার শুদ্ধ ভাষায় বললে বা সুন্দর একটা অর্থ ই আছে, ভাষা আছে, যেখানে বলা হয় স্পেশাল চাইল্ড, ঠিক আছে, স্পেশাল চাইল্ড, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আর কি, ঠিক আছে। তো আমরা যদি দেখি এক্ষেত্রে গতে বলা আছে, আমাদের গতে বলা আছে উদ্দীপকে কোন দেশের সংবিধানকে নির্দেশ করা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান এটা, ঠিক আছে। বাংলাদেশের সংবিধানের সাথে মিল আছে, কারণ বাংলাদেশ সংবিধান এই এই বিষয়গুলো যেগুলো প্রিভিয়াসলি আমরা দুইটা কোশ্চেনে সলভ করে আসছি, যে বাংলাদেশের সংবিধানে এই এই বিষয়গুলোর কথা বলা আছে, অতএব এটা বাংলাদেশের একটি সংবিধান। এবং বাংলাদেশ সংবিধান প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো যেমন তোমার আইন প্রণয়নের ক্ষমতা, ঠিক আছে, এটার তারপরে এটার দুষ্পরিবর্তনীয়তা, এটা লিখিত, ঠিক আছে, এটা সংসদীয় সরকার এখানে আমাদের আছে, রাষ্ট্র পরিচালনা মূলনীতি, এখানে ধর্মের অধিকার দেওয়া আছে, এখানে সমাবেশের অধিকার, সংগঠনের অধিকার, এখানে আমাদের স্বাধীনভাবে কথা বলার, মত প্রকাশের অধিকার, ঠিক আছে। এই সব বৈশিষ্ট্যগুলো তুমি যে কটা তোমার মনে থাকবে ওই বৈশিষ্ট্যগুলো তোমার তুলে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা যদি দেখি এক্ষেত্রে তোমার পরবর্তী সৃজনশীলে বলা আছে সার্বজনীন ভোটাধিকার কি? সার্বজনীন ভোটাধিকার হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রাপ্তবয়স্কদের তাদের নিজের জনপ্রতিনিধি ই করার যে প্রক্রিয়া, ঠিক আছে, যে ভোটাধিকার, সেটাই হলো সর্বজনীন ভোটাধিকার, ঠিক আছে। ছয় দফাকে বাঙালির মুক্তি সনদ বলা হয় কেন? ছয় দফা উনিশশো ছেষট্টি সালের ছয় উনিশশো ছেষট্টি সালে এই ছয় দফাটা প্রণয়ন করা হয়, ঠিক আছে। এখানে আমাদের কি কি বিষয় উল্লেখ করা আছে দেখো, এখানে আমাদের ছয় দফা উল্লেখ করা ছিল, অর্থনৈতিক বিষয় ছিল, রাজনৈতিক বিষয় ছিল, সামরিক বিষয় ছিল, ঠিক আছে, তারপর মুদ্রার ব্যবস্থা ছিল, তারপর আমাদের এই বিষয়গুলো থাকার কারণে কিন্তু আমাদের যেহেতু সবগুলা বিষয় প্রায় এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল, অতএব আমরা বলতে পারি যে এটা আমাদের মুক্তির সনদ ছিল, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে উদ্দীপকের প্রশ্ন চিহ্নিত স্থানে কোন পাঠ্য বিষয় কোনটি বসবে। আচ্ছা, এটা একটা ভুল দেওয়া আছে, এটা কিন্তু আমাদের উনিশশো উনিশশো বাহাত্তর সালে, উনিশশো একাত্তর সালে তো দেশ স্বাধীন হয়, এটা হলো উনিশশো বাহাত্তর সালের আহ এই ষোলোই ডিসেম্বর কার্যকর হয়, এটা লিখিত, এটার চারটি মূলনীতি, এটা হলো ব্রিটিশ কনস্টিটিউশন, ব্রিটিশ সংবিধান বা সংবিধান, ঠিক আছে, বা কনস্টিটিউশন।
বাংলাদেশের সংবিধান এটা মেনলি, ঠিক আছে, ব্রিটিশ সংবিধান। তো এক্ষেত্রে দেখো বৈশিষ্ট্য, যেটা আমরা প্রিভিয়াস কোশ্চেনে আমরা বলে আসলাম কি কি বৈশিষ্ট্য, এবং সার্বভৌমত্ব এবং মৌলিক অধিকার রক্ষার জন্য তো এটার একটা আলাদা পার্ট আছে, তৃতীয় পার্ট, থার্ড পার্ট, যেখানে আর্টিকেল যেখানে আর্টিকেল আমাদের টোয়েন্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত মৌলিক অধিকারগুলোর বলা আছে এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা কিভাবে হচ্ছে। এই মৌলিক অধিকারগুলো যদি কেউ ভঙ্গ করে আদালতের মাধ্যমে আমরা ওই মৌলিক অধিকারগুলো বলবৎকরণ করতে পারবো, বা এই মৌলিক অধিকারে কিন্তু বলা আছে যে তুমি কি কি করতে পারবা, তোমার স্বাধীনতা আছে কি কি বিষয়ের, তো এইগুলোই কিন্তু আমাদের নিশ্চিত করে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়, ঠিক আছে, যে আমাদের ধর্মের অধিকার আছে, আমাদের সব কিছুর অধিকার আছে, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু তুমি এখানে মাধ্যমে তুমি বুঝতে পারবা, ঠিক আছে। তারপর দেখো আমাদের পরবর্তী সৃজনশীলে বলা হচ্ছে ন্যায়পাল কি। ন্যায়পাল আমাদের আর্টিকেল সেভেন্টি সেভেনে বলা আছে ন্যায়পাল, ঠিক আছে, ন্যায়পাল পদ সৃষ্টি করে। ন্যায়পাল হচ্ছে তোমার আহ প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিতকরণে কর্মকর্তাদের কাজের তদারকি, কাজের তদারকির জন্য সৃষ্ট পদ হলো ন্যায়পাল। বাংলাদেশে কিন্তু এই পদ অনুপস্থিত, পদ পদ অনুপস্থিত, ঠিক আছে, এই পদটা অনুপস্থিত। যদিও এই পদ পদ সৃষ্টির কথা বলা আছে আর্টিকেল সেভেনে, কিন্তু এই পদটা বাংলাদেশে তৈরি হয়নি এখনো, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে আমাদের মৌলিক অধিকার কি। মৌলিক অধিকার এটা আমরা অলরেডি জানি যে মৌলিক অধিকার কি। বিষয়াবলী দুটি বিষয় ব্যাখ্যা করো, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের আর কি নাগরিকের ব্যক্তিত্ব বিকাশে আসলে কি, কোন বিষয়টাকে বোঝানো হয়, এটা আমাদের বোঝানো হয় হলো মৌলিক অধিকারকে আসলে আমাদের এখানে বোঝানো হয়, ঠিক আছে। তো মৌলিক অধিকারের মধ্যে তুমি দুইটি অধিকার বলে দিবা, যেমন প্রোটেকশন অফ ল, আইনের আইনের দৃষ্টিতে সবাই সমান, ঠিক আছে, আইনের দৃষ্টিতে সবাই সমান, এই একটা কথা তুমি বললা, ঠিক আছে, সবাই সমান। আর আরেকটা তুমি যদি বললা যে বাক স্বাধীনতা, ঠিক আছে, বাক স্বাধীনতা, এই দুইটা বিষয়কে তুমি এক্ষেত্রে ব্যাখ্যা করলে, মানে তোমার মৌলিক অধিকারের মধ্যে যে দুইটা মনে থাকবে ওই দুইটা তুমি এক্ষেত্রে ব্যাখ্যা করে দিলে হবে। আর তারপর বর্ণিত বিষয়গুলোর এই ব্যাখ্যা করো, বর্ণিত বিষয়গুলো কি মৌলিক অধিকার, মৌলিক অধিকারের তুমি গুরুত্ব বিশ্লেষণ করবা যে মৌলিক অধিকারের মাধ্যমে আমরা কি কি অধিকার পাই, ঠিক আছে, আমরা ধর্মের অধিকার পাই, আমরা সাম্যের অধিকার পাই, আমরা বাক স্বাধীনতার অধিকার পাই, আমরা চলাফেরার অধিকার পাই, আমরা ধর্ম পালনের অধিকার পাই, আমরা সম্পত্তির অধিকার পাই, আমাদেরকে যদি ভুলভাবে অ্যারেস্ট করে, ঠিক আছে, আনলফুল ডিটেনশন, সেটা থেকে আমরা রক্ষা পাই, ঠিক আছে, তোমার নিজের অধিকার প্রয়োগের তোমার জন্য কোর্টে যেতে পারবে, সেই অধিকার আমরা পাই, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু তোমার এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে, এই বিষয়গুলোই তোমার ব্যাখ্যা করতে হবে।
তারপর দেখো এখানে বলা আছে কখন বাংলাদেশের সংবিধান কার্যকর হয়, এটা আমরা জানি যে বাহাত্তরের ষোলোই ডিসেম্বর, বাহাত্তরের ষোলোই ডিসেম্বর এটা কার্যকর হয়, ঠিক আছে। তারপর খাদ্যে ভেজাল বলতে কি বুঝো? খাদ্যে ভেজাল হলো আমাদের মনে করো খাদ্যের নিকৃষ্ট পণ্য বা নিকৃষ্ট দ্রব্য মিশে খাদ্যকে চকচকে বা খাদ্যকে আকর্ষণীয় করার লক্ষ্যে যে দ্রব্যগুলো মেশানো হয় ওটাকে খাদ্যে ভেজাল বলা হয়, ঠিক আছে। যেমন আমাদের বেগুনের মধ্যে তোমার বেগুনের মধ্যে কিন্তু আমাদের তোমার এক প্রকার পদার্থ মেশানো হয় যেটার নাম হলো লেড, ঠিক আছে। এই লেড মেশানো হয় যাতে বেগুনটা তোমার চকচক করে, ঠিক আছে। তারপর দেখো উল্লিখিত মূলনীতি ছাড়া, তার মানে এক্ষেত্রে কি কি মূলনীতির কথা বলা আছে? সংবিধানের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ছাড়া আরো দুটি মূলনীতির কথা বলা আছে। তো সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই দুইটাকে প্রথম তুমি ব্যাখ্যা করলে, ঠিক আছে। এই দুইটাকে ব্যাখ্যা করার পরে তারপর তুমি আরো যেই দুইটা মূলনীতির কথা বলা আছে ওই দুইটা মূলনীতি তুমি তিন নাম্বার দিয়ে এক্ষেত্রে বলবা তুমি জাতীয়তাবাদ, ঠিক আছে, এবং তুমি এক্ষেত্রে দিলা তুমি গণতন্ত্র, গণতন্ত্র, এই দুইটা বিষয় তোমার এক্ষেত্রে ব্যাখ্যা করতে হবে। আর ঘতে বলা হচ্ছে যে উদ্দীপকে ক রাষ্ট্রের সংবিধানের সাথে তোমার দেশের সংবিধানের তুলনামূলক আচরণ, এই একই বিষয়, ঠিক আছে। এটা আমরা প্রিভিয়াসেও আমরা এটা সলভ করে আসছি। আচ্ছা, তারপরে সৃজনশীলে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো যে এক্ষেত্রে আমাদের চাওয়া হয়েছে, ঠিক আছে, পনেরো নম্বর সৃজনশীলে চলে আসলো তোমার দশের পরে, ঠিক আছে। এক্ষেত্রে বলা হচ্ছে বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন, ঠিক আছে, তিনি প্রধান। জাতীয়তাবাদ ধারণাটি কি, এটা আমরা অলরেডি পড়ে আসছি, এটার এখানে নতুন করে পড়ার কিছু নেই। তারপর উদ্দীপকে উল্লিখিত পার্থের দেশের সাথে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার কোন কোন মূলনীতির মিল আছে? পার্থের দেশের সাথে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার কোন কোন মূলনীতির মিল আছে? দেখো, স্বাধীন দেশের নাগরিক তার দেশের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, নির্বিঘ্নে জনগণ ভোটাধিকার প্রয়োগ করে, সেখানে ঈদ ও দুর্গাপূজা একই সাথে অনুষ্ঠিত, সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্মীয় ধর্মনিরপেক্ষতা আছে। তারপর দেখো জাতীয় সংসদ গণতন্ত্রের বিষয় এখানে আছে ভোটাধিকারের মাধ্যমে। তো আমরা কোন কোন বিষয় এখানে পাই সেগুলো আমরা তুলে ধরি। কোন কোন বিষয়? গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। বলবা যে গণতন্ত্র বলতে এই এই বোঝায় এবং ধর্মনিরপেক্ষতা বলতে এই অসাম্প্রদায়িকতা এবং এই এই বিষয়গুলো বোঝায়। এগুলো বলার পরে তারপর তোমার বলতে হবে যে উদ্দীপকে আমরা দেখতে পারি, উদ্দীপক থেকে আমরা দেখতে পারি যে ওইখানেও গণতন্ত্রের মাধ্যমে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, যেমনটা বাংলাদেশও ভোটাধিকার প্রয়োগ করতে পারে পাঁচ বছর পর পর, ঠিক আছে, কিংবা বাংলাদেশও কোনো ধর্ম পালনে কারো কোনো জাতি ভেদে কোনো পার্থক্য নেই, ঠিক আছে। এবং উদ্দীপকে আমরা একই বিষয় দেখতে পারি, অথবা আমরা বুঝতে পারি যে বাংলাদেশের সংবিধানের মূলনীতি চারটির মধ্যে যে দুটি প্রতিফলন এখানে ঘটেছে সেই দুটি হলো ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র। এছাড়াও বাংলাদেশে আরো দুটি বিষয়, আরো দুটি মূলনীতি আছে, সেটি হলো, একটি হলো জাতীয়তাবাদ এবং দুই নাম্বার আমরা বলবো সমাজতন্ত্র। এখন এই দুইটা বিষয় তোমার আর ব্যাখ্যা করলেও চলবে, না করলেও চলবে, বাট এটা তুমি জাস্ট একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে বুঝাই দিলা যে না তুমি এই বিষয়গুলো জানো। তারপর ঘতে কি বলা হচ্ছে দেখো, উদ্দীপকের বক্তব্যে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার সব মূলনীতির প্রকাশ ঘটেনি। এই যে তুমি ঘতে এসে কিন্তু তাহলে তোমার এইগুলা ই করতে হবে। সব মূলনীতির কোন দুইটা মূলনীতি বাকি ছিল, যে দুইটা মাত্র বললাম যে আমাদের সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদের, ওই দুইটা তুমি এখানে এসে ই করে দিবা, বিশ্লেষণ করে দিবা, that's it. তারপর দেখো এখানে ষোলো নম্বর যে এটা বলছে, ষোলো নম্বরে বলা হচ্ছে যে বাংলাদেশ সংবিধানে মোট কয়টি অনুচ্ছেদ আছে বলো তো, কয়টি অনুচ্ছেদ আছে? আমাদের বাংলাদেশ সংবিধানে মোট অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটি, ঠিক আছে, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। তারপর দেখো এক্ষেত্রে বলা আছে যে তোমার মুজিবনগর সরকার বলতে কি বুঝে, মুজিবনগর সরকার বলতে আসলে কি বুঝায় আমরা দেখি। মুজিবনগর সরকার বলতে মুক্তিযুদ্ধের সময় প্রতিষ্ঠিত অস্থায়ী সরকার, যেটা উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠিত হয়, যার আমাদের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং অর্থমন্ত্রী এম মনসুর আলী, তারপর খন্দকার মুশতাক, আরো যেসব ব্যক্তিরা ছিলেন তাদের নাম এক্ষেত্রে এই করতে হবে, ঠিক আছে। সতেরোই এপ্রিল নির্বাচিত গণপ্রতিনিধিদের নিয়ে এই শপথ গ্রহণ করে, ঠিক আছে। দেখো গতে বলা হচ্ছে উদ্দীপকে বিষয়টি বাংলাদেশ সংবিধানের কোন দিককে নির্দেশ করে। তার দেশ সরকার বলতে গেলে তার দেশের রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন এবং সরকার তার কাজের জন্য আইনসভার নিকট দায়ী থাকেন। অপরদিকে ওয়াই, আচ্ছা এক্স এর কথা বলা হচ্ছে, এক্স এর এক্স এর সাথে আমরা দেখি কি মিল আছে। এক্স এর সাথে বাংলাদেশের সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মিল আছে, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, ঠিক আছে। তো বাংলাদেশ যেমন সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা আছে, ঠিক একইভাবে এক্স এর যে দেশটা সেই দেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, তো গণতান্ত্রিক সরি সংসদীয় সরকার ব্যবস্থা। তো সংসদীয় সরকার ব্যবস্থা কি, যেখানে আমাদের মন্ত্রী পরিষদ থাকবে, যেখানে প্রধানমন্ত্রী হবে এই সরকার প্রধান, ঠিক আছে। এই এই বিষয়গুলো তোমার এই ক্ষেত্রে এই করে তুলে ধরতে হবে, ঠিক আছে। আর তারপর আমরা যদি দেখি ওয়াই এর যে দেশটা ছিল, ওয়াই এর দেশে গিয়ে বলতে সংবিধান সংশোধন সম্পর্কে বলতে তার দেশের সংবিধান সাধারণ আইনের ন্যায় আইনসভার সংখ্যাগরিষ্ঠ ভোটে সংশোধিত হয়, ঠিক আছে, যে আইনসভার সংখ্যাগরিষ্ঠদের ভোটে। তো তুমি কি মনে করো উদ্দীপকে জনাব ওয়াই এর দেশে সংবিধান সংশোধন পদ্ধতি বাংলাদেশে বৈসাদৃশ্য আছে কিনা, ঠিক আছে, এই বৈসাদৃশ্য আছে কিনা দেখি আমরা, বৈসাদৃশ্য আছে কিনা।
বাংলাদেশের সংবিধানের সাথে আসলে বৈসাদৃশ্য রয়েছে। উদ্দীপকে ওয়াইদের সংবিধানের জন্য আইনসভার সংখ্যাগরিষ্ঠ ভোটে তোমার সংশোধন, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দুষ্পরিবর্তনীয় সংশোধন, মানে পরিবর্তন করা যাবে, এটা এটা খুবই কঠিন বিষয়, ঠিক আছে। পদ্ধতি অবলম্বন করে সংবিধান সংশোধন বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। ওই বিশেষ পদ্ধতিটা কি, ওই বিশেষ পদ্ধতিটা এখানে বলতে হবে। পরিবর্তন সাধিত হলে সেদেশ সংবিধান বাংলাদেশ সংবিধান পরিবর্তনের জন্য দুই নং অনুচ্ছেদে দুই নং অনুচ্ছেদে সুনির্দিষ্ট পদ্ধতির উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে পরিবর্তন রয়েছে কিছু নিয়ম। প্রথমত প্রথম একটা নিয়ম দিবা, ঠিক আছে, যে পূর্ণাঙ্গ শিরোনাম এবং সে অনুযায়ী সংশোধন করতে হবে, যা স্পষ্টরূপে উল্লেখ করতে হবে, তা না হলে গ্রহণযোগ্য হবে না। তারপর দ্বিতীয়ত কি বলতেছে, দ্বিতীয়ত বলতেছে সংবিধান বিল জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ, ওইখানে বলতেছে কি সংখ্যাগরিষ্ঠ, তার মানে যদি তোমার তিনশো লোক থাকে, ঠিক আছে, তিনশো লোকের মধ্যে তোমার যদি একশো একান্ন জনই তোমার ই দেয়, তাহলে কিন্তু ওয়াইয়ের দেশে তোমার ই হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে, একশো একান্ন জনই করলে। কিন্তু যখন তোমার এটা বাংলাদেশে আসছে, বাংলাদেশে ধরো তিনশো জন সংসদ সদস্য আছে, এর মধ্যে তোমার দুই তৃতীয়াংশ ভোটে পাশ হওয়া লাগবে, তার মানে এক্ষেত্রে তোমার দুইশো সংসদ সদস্যের ভোট পড়তে হবে এই সংবিধানটা সংশোধন করার জন্য, ঠিক আছে। চতুর্থ তৃতীয়ত বলা হচ্ছে কোনো বিল গ্রহণ রাষ্ট্রপতির সম্মতির প্রয়োজন হয়, ঠিক আছে, তিনি সাত দিনের মধ্যে বিলটি সম্মতি প্রদান করলে সংশোধন এটা গৃহীত হবে। তারপর চতুর্থ বলা হচ্ছে উনিশশো আটাত্তর সালে এক আদেশ বলে জেনারেল জিয়াউর রহমান গণভোটের নিয়ম করেন, যা পরিবর্তে পঞ্চম ইসের সংশোধনের অন্তর্ভুক্ত হয়। তবে সংবিধান পঞ্চদশ গণভোটের ব্যবস্থা বাতিল করা হয়। মূলত সংবিধান সংশোধনের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জিয়াউর রহমান যে ই মেজর জিয়াউর রহমান যে ইটাই করে তোমার গণভোটের এটা করে নিয়মটা করে, এই গণভোটটা তোমার পরবর্তীতে বাতিল করা হয় আর কি, ঠিক আছে, বাতিল করা হয়। তারপর দেখো আমাদের পরবর্তী সৃজনশীল, এক্ষেত্রে বলা হচ্ছে কত তারিখে গৃহীত হয় আমরা জানি, বাংলাদেশ সংবিধান ধর্মনিরপেক্ষ নীতি এটা আমরা জানি, উদ্দীপক সংবিধান বাংলাদেশের মূল সংবিধানের তুলনা করো, সুপরিবর্তনীয় ওইটার। তারপর সংবিধান অনুসারে রাষ্ট্রে শাসিত রাষ্ট্রপতি শাসিত সরকার বিদ্যমান, দুই কক্ষ বিশিষ্ট সরকার বিদ্যমান, সরকার তিনটি বিভাগে স্বাধীন ও স্বতন্ত্র বিচার বিভাগের পরিচালনা ক্ষমতা রয়েছে, সংবিধান গুরুত্ব রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশ কতগুলো নীতি তুলনা করো। তুলনা করতে গেলে প্রথমে বলতে হবে বাংলাদেশের সংবিধান সুপরিবর্তনীয় না দুষ্পরিবর্তনীয়। বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার না, বাংলাদেশ হলো প্রধানমন্ত্রী শাসিত বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। তারপরে এক্ষেত্রে যদি বলা হয় যে তোমার এক্ষেত্রে দুই কক্ষ বিশিষ্ট আইনসভা, বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা, ঠিক আছে, এই বিষয়গুলো তুলনা করে বৈসাদৃশ্য কিন্তু আমরা তুলে ধরতে পারি, ঠিক আছে, বৈসাদৃশ্য তুলে ধরতে পারি।
সামঞ্জস্য বাংলাদেশের অনুরূপ নীতিসমূহ। দেখো উদ্দীপকে বর্ণিত সংবিধানের গুরুত্বপূর্ণ দিকটি তিনটি বিভাগের যে এই যে একটি অপরটির থেকে যে ক্ষমতা রয়েছে এবং উক্ত সংবিধানের গুরুত্বপূর্ণ দিকটা কি, রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশ কতগুলো নীতি, কোন নীতি, চারটা নীতি যে আছে, ঠিক আছে, ওই চারটা নীতির কথা কিন্তু তোমার এক্ষেত্রে বলতে হবে। আমরা কিন্তু সর্বোপরি আলোচনা করে এইটাই বুঝতে পারি যে আমরা আসলে যে আমাদের এই চারটা মূলনীতি লাগবে। আর তৃতীয় যে ইটা আছে, তৃতীয় পার্টটা সংবিধানের তৃতীয় পার্টটা যেখানে তোমার সাতচল্লিশ অনুচ্ছেদ আছে ছাব্বিশ থেকে, ঠিক আছে, এই এই বিষয়টা কিন্তু তোমার এই ক্ষেত্রে তোমার ই করতে হবে, ঠিক আছে, ভালো করে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমার এই এই সবগুলো সংবিধান রিলেটেড যতগুলো কোশ্চেন আছে তুমি খুব সহজেই সলভ করতে পারবে, ঠিক আছে। তো সংবিধানের যে এই চ্যাপ্টারটা খুবই সহজ ছিল, কারণ এক্ষেত্রে সব ক্ষেত্রে আমাদের শুধুমাত্র সংবিধানের সাদৃশ্য এবং সংবিধানের মূলনীতি নিয়ে আমাদের এবং সংবিধানের কি বলে সংবিধানের যেসব ই আছে মৌলিক অধিকার, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের আলোচনা করতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা কিন্তু দেখতে দেখতে আমরা অনেকগুলো টেস্ট পেপার সিকিউ সলভ করে ফেলেছি। আশা করি তোমাদের এই বিষয়ে আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা পরবর্তী ক্লাসে আমাদের পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।